নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব বায়ার কোম্পানি Nativo বা টেবুকোনাজল 50% প্লাস ট্রাইফ্লক্সস্ট্রোবিন 25% WG। এই যে টেকনিক্যাল, এই টেকনিক্যালটির মুড অফ অ্যাকশন কি, অর্থাৎ এই বায়ার কোম্পানি Nativo কোন কোন রোগের জন্য সব থেকে ভালো কাজ করে আপনি কিভাবে জানতে পারবেন। তাই আপনাদের কথা ভেবেই এই Nativo বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন আমি একটি দারুণ ফর্মুলা তৈরি করেছি, যেই ফর্মুলার মাধ্যমে আপনি সমস্ত ফসলের কিছু কিছু রোগ আছে যেই রোগের জন্য Nativo বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন দুর্দান্ত কাজ করে। এখন এই Nativo আপনি কোন রোগের জন্য ব্যবহার করবেন সেই জন্য আমার একটি দারুণ ফর্মুলা আমার নিজস্ব তৈরি করা প্র্যাকটিক্যাল, সেটা কি এ থেকে জেড পর্যন্ত এই যে 26টি অক্ষর দেখছেন, এই 26টি অক্ষরের মধ্যে প্রত্যেকটা রোগের নাম আছে। তাই এই 26টি অক্ষরের মধ্যে বাছাই করা যে সমস্ত রোগের কাজ করে Nativo, সেই রোগের যে তালিকা, সেখানে আমি 10টি মোট তালিকা তৈরি করেছি। এই এ থেকে জেড পর্যন্ত এদের মধ্যে মোট 10টি অক্ষর যদি আপনি মনে রাখতে পারেন তাহলে সমস্ত ফসলের সমস্ত রোগ আপনি জানতে পারবেন Nativo কোন জায়গাতে ভালো কাজ করে। এখানে দেখছেন যেমন এ আছে এই 10টি অক্ষরের মধ্যে, এ যেমন অ্যানথ্রাকনজ এবং অল্টারনেরিয়া লিফ স্পট রোগের জন্য ভালো কাজ করে, সেটা সমস্ত কিছু ডিটেলস এখন আমি আলোচনা করব পার্ট পার্ট করে, আপনারা প্রত্যেকে দেখতে থাকুন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। বায়ার কোম্পানির Nativo বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন কোন কোন রোগের জন্য ভালো কাজ করে আপনাদের জন্য আমি দারুণ একটি ফর্মুলা তৈরি করেছি। এখন ফর্মুলাটি ভালোভাবে আপনারা প্রত্যেকে বুঝুন। এখানে দেখুন এ থেকে জেড পর্যন্ত 26টি অক্ষর আছে, ভালো করে বুঝুন। এই 26টি অক্ষরের মধ্যে আমি বাছাই করেছি মাত্র 10টি অক্ষর। এই 10টি অক্ষর দিয়ে আমি বিভিন্ন ফসলের রোগের নাম বলবো, যেখানে Nativo বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন দুর্দান্ত কাজ করে। তো চলুন আমি এখন সমস্ত কিছু আপনাদের বুঝিয়ে বলি।
প্রথম হচ্ছে এ, এ হচ্ছে অল্টারনেরিয়া লিফ স্পট, এ হচ্ছে অ্যানথ্রাকনোজ। এখন অল্টারনেরিয়া লিফ স্পট বিভিন্ন ফসলে লাগে, যেমন বাঁধাকপি এবং ফুলকপিতে অল্টারনেরিয়া লিফ স্পট রোগ দেখতে পাওয়া যায়, ছবিতে যদি দেখতে পাচ্ছেন। এই রোগের জন্য কিন্তু Nativo দুর্দান্ত কাজ করে। এবং অ্যানথ্রাকনোজ যেটা বিশেষ করে এখন যারা আম চাষ করছেন আমে দেখতে পাবেন, এবং এখন যারা লিচু চাষ করছেন লিচুতেও কিন্তু অ্যানথ্রাকনোজ রোগ দেখতে পাওয়া যায়। এই অ্যানথ্রাকনোজ রোগের জন্য কিন্তু Nativo ভালো কাজ করে। তারপরে হচ্ছে বি, এই যে বি অক্ষরটা আপনি দেখতে পাচ্ছেন, বি কোন কোন রোগের জন্য কাজ করে? যেমন হচ্ছে ব্ল্যাক স্কার্ফ আলুতে হয়, আলু দেখবেন ডাঁটাগুলো পচে যায়, এই ডাঁটাগুলো পচার রোগের নাম হচ্ছে ব্ল্যাক স্কার্ফ, আমরা বলে থাকি আলুর ডাঁটা পচা রোগ, তাই তো? এই আলুর এই ব্ল্যাক স্কার্ফ রোগের জন্য এই Nativo দুর্দান্ত কাজ করে। এবং বিভিন্ন ফসলে বলতে দেখবেন যে টমেটোর ফুলগুলি ঝরে যায়, এই রোগটির নাম হচ্ছে ব্রোটাইটিস সিনেরা। এবং বেগুনের ফুল ঝরে যায়, সেটি হচ্ছে ব্রোটাইটিস সিনেরা। এবং যারা স্ট্রবেরি চাষ করছেন দেখবেন ফলগুলি পচে যায়, এটা হচ্ছে ব্রোটাইটিস সিনেরা। তাহলে এবার এটা হলো কি, বি অক্ষর দিয়ে এই সমস্ত রোগগুলির ওপর দুর্দান্ত কাজ করে। খুব সহজ বুঝতে লাগছে, তাই না? তাহলে এবার হচ্ছে সি, সি দিয়ে কোন কোন রোগের কাজ করে? সি দিয়ে হচ্ছে আপনার বেগুনের যে সার্কোস্পোরা রোগ হয়, সার্কোস্পোরা রোগের জন্য কিন্তু এই Nativo দুর্দান্ত কাজ করে। এবার হচ্ছে ডি অক্ষর, এই ডি দিয়ে কোন রোগের কাজ করে? এই ডি দিয়ে লঙ্কার দেখবেন যে ডাল পচে যাওয়া, যেটা হচ্ছে আপনার ডাইব্যাক, ডাইব্যাক রোগের জন্য Nativo দুর্দান্ত কাজ করে। এবার ডি এর পরে পরের অক্ষর হচ্ছে ই, ই দিয়ে কোন কোন রোগের জন্য কাজ করে? ই দিয়ে আপনার টমেটো এবং আলুর যে আর্লি ব্লাইট বা জলদি ধসা, এই আর্লি ব্লাইট রোগের জন্য এই ই দিয়ে প্রথম অক্ষর শুরু, এই আর্লি ব্লাইট রোগের জন্য এই Nativo দুর্দান্ত কাজ করে। তারপরের অক্ষর হচ্ছে এন, এন দিয়ে কোন রোগের জন্য কাজ করে? এন দিয়ে হচ্ছে আপনার নেক ব্লাস্ট, অর্থাৎ ধানের যে রোগ লাগে নেক ব্লাস্ট, সেই রোগের জন্য কিন্তু এই দুর্দান্ত Nativo কাজ করে। এর পরের অক্ষর হচ্ছে পি, পি দিয়ে কোন কোন রোগের ওপর Nativo ভালো কাজ করে? পি দিয়ে হচ্ছে ফাইটোপথেরা ব্লাইট, যেটা দেখবেন লঙ্কাতেও কিন্তু লাগে, লঙ্কার ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই রকম সিমটমে কিন্তু আপনার Nativo দুর্দান্ত কাজ করে, এটা হচ্ছে ফাইটোপথেরা ব্লাইট। এবং দেখবেন বেগুনের ফল পচে যায়, যেই রোগটির নাম হচ্ছে পি দিয়ে ফোমোপসিস ব্লাইট, এই ফোমোপসিস ব্লাইটের জন্য কিন্তু Nativo দুর্দান্ত কাজ করে। এবং পি অক্ষর দিয়ে দেখবেন পেঁয়াজ এবং রসুনে যেটা পার্পেল ব্লচ রোগ হয়, এই পি অক্ষর দিয়ে এই পার্পেল ব্লচ রোগের জন্য কিন্তু আপনার এই Nativo দুর্দান্ত কাজ করে। নিশ্চয় আমার কথাগুলি প্রত্যেকে বুঝতে পারছেন যে প্রত্যেকটা অক্ষর দিয়ে রোগের যে প্রথম নাম, সেই নামটি আপনি খুব সহজে বুঝতে পারছেন। এবার হচ্ছে আর অক্ষর। এই আর অক্ষর দিয়ে কোন কোন রোগের জন্য Nativo ভালো কাজ করে। ধান চাষ করলে দেখবেন ধানের রাস্ট লাগে, সয়াবিন যারা চাষ করছেন সয়াবিনে রাস্ট লাগে, এবং যারা মটরশুঁটি চাষ করছেন মটরশুঁটিতে কিন্তু রাস্ট লাগে, এবং যারা গম চাষ করছেন গমেও কিন্তু রাস্ট এই রোগটি লাগে। তাই আর অক্ষর দিয়ে রাস্ট, এই যে রাস্ট রোগ হয়, এই রাস্ট রোগের জন্য কিন্তু Nativo দুর্দান্ত কাজ করে। নিশ্চয় প্রত্যেকটা অক্ষর দিয়ে প্রত্যেকটা রোগের নাম আপনারা খুব সহজে বুঝতে পারছেন। এবার পরের অক্ষর হচ্ছে এস। এস দিয়ে কোন কোন রোগের জন্য Nativo কাজ করে? ধানের যে শীত ব্লাইট, এই শীত ব্লাইট রোগের জন্য কিন্তু Nativo দুর্দান্ত কাজ করে। এবং পেঁয়াজের যে বা রসুনের স্টেম ফাইলাম লিপ ব্লাইট রোগ লাগে, সেই রোগের জন্য কিন্তু Nativo দুর্দান্ত কাজ করে। এবং টমেটোর যে সেপ্টোরিয়া লিপ স্পট রোগ হয়, সেই রোগের জন্য কিন্তু এই Nativo দুর্দান্ত কাজ করে। তাহলে Nativo কোন রোগের জন্য কাজ বুঝতে পারবেন? এস অক্ষর দিয়ে যে সমস্ত রোগ হচ্ছে, যেমন ধানের হচ্ছে এস দিয়ে শীত ব্লাইট, ধানের রোগের জন্য ভালো কাজ করছে। এবং টমেটোর যে আপনার এস দিয়ে সেপ্টোরিয়া লিপ স্পট রোগ হচ্ছে, সেই রোগের জন্য কিন্তু ভালো কাজ করছে। এবং পেঁয়াজ রসুনের যে স্টেম ফাইলিয়াম লিপ ব্লাইট এস দিয়ে প্রথম শুরু হচ্ছে, তাই এই স্টেম ফাইলিয়াম লিপ ব্লাইট রোগের জন্য এই Nativo বায়ার কোম্পানির যে প্রোডাক্ট দুর্দান্ত কাজ করছে। এবং যে সমস্ত দাদা কলা চাষ করছেন, কলা গাছে এস দিয়ে যে রোগ হয় সেই রোগের নাম হচ্ছে সিগাটোকা। এই সিগাটোকা রোগের জন্য কিন্তু Nativo বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন দুর্দান্ত কাজ করে। লাস্ট অক্ষর হলো টি। এই টি দিয়ে কোন কোন রোগের নাম আপনি জানতে পারবেন? যেমন লঙ্কাতে ডাল পচে যায়, যেটা হচ্ছে টুইং ব্লাইট রোগের কারণে।
এই টুইং ব্লাইট রোগের জন্য কিন্তু ভালো কাজ করে Nativo. এবং তার পাশাপাশি হচ্ছে টমেটোতে কিন্তু টার্গেট স্পট রোগ দেখতে পাওয়া যায়। এই টার্গেট স্পট রোগের জন্য কিন্তু আপনার Nativo দুর্দান্ত কাজ করে। তাহলে আপনারা বুঝতে পারলেন নিশ্চয় আমার কথাগুলি, যে এ থেকে জেড পর্যন্ত এই যে 26টি অক্ষর আছে, এই 26টি অক্ষরের মধ্যে আপনাদের জন্য আমি বাছাই করা মাত্র 10টি অক্ষরের নাম বললাম। যেই 10টি অক্ষর দিয়ে কয়েকটি রোগের আপনার নাম বললাম, যে রোগের জন্য সব থেকে ভালো কাজ করে Nativo বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন এই টেকনিক্যালটি। নিশ্চয় আমার কথাগুলি বুঝতে পেরেছেন এবং আগামী দিনে এই ফর্মুলা যদি আপনি মনে রাখতে পারেন, এই ফর্মুলা দিয়ে সমস্ত রোগের নাম আপনি খুব সহজেই জানতে পারবেন এবং আগামী দিনে সেই রোগগুলিকে আপনি চিনতে পারবেন। সেই সমস্ত জায়গাতে আপনি Nativo বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন অবশ্যই অ্যাপ্লাই করবেন। বিভিন্ন ফসলে যে সমস্ত রোগের নাম এখন আমি আপনাদের বললাম, সেই সমস্ত রোগকে কন্ট্রোল করার জন্য ডোজ কত দিবেন? প্রতি লিটার জলে 1 গ্রাম Nativo, অর্থাৎ 15 লিটার ট্যাঙ্কিতে 15 গ্রাম যে কোনো রোগের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং এই Nativo 100 গ্রাম প্রাইস মোটামুটি 700 থেকে 750 টাকা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। বায়ার কোম্পানি Nativo একটি হচ্ছে ইন্টারন্যাশনাল কোম্পানি। এই Nativo টেকনিক্যাল হচ্ছে টেবুকোনাজল 50% প্লাস ট্রাইফ্লক্সস্ট্রোবিন 25% WG। এই Nativo সিস্টেমিক এবং কন্ট্যাক্ট ট্রান্সল্যামিনার ক্ষমতা আছে। এই টেবুকোনাজল হচ্ছে আপনার ট্রায়াজল গ্রুপের ছত্রাকনাশক এবং ট্রাইফ্লক্সস্ট্রোবিন হচ্ছে স্ট্রোবিলিউরন গ্রুপের ছত্রাকনাশক। এই দুটি টেকনিক্যাল একসাথে মিশিয়ে যে সমস্ত রোগের নাম বললাম, সেই সমস্ত রোগের জন্য এই Nativo দুর্দান্ত কাজ করে। নিশ্চয় আমার কথাগুলি প্রত্যেকে বুঝতে পেরেছেন। তাহলে এই যে রোগের নামগুলি বললাম প্রত্যেকে মনে রাখবেন, তাহলে সমস্ত কিছু খুব সহজেই জানতে পারবেন। আজকের এই ভিডিওতে আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই রকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে অনেক কিছু জিনিস জানতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।